তো আমরা এখন শাখারি বাজারের ভিতরের দিকে যাচ্ছি, আর রাস্তার একদম মেইন গেট থেকে কিন্তু পুরো লাইটিং করা আছে, আর লাইটিংটা দারুণ দারুণ লাগছে। আর যেহেতু আমরা ষষ্ঠীতে আসছি এই জন্য কিন্তু ভিড় অতটা নাই। সপ্তমী, অষ্টমী, নবমী আস্তে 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 এই সময়টাতে কিন্তু অনেক ভিড় থাকবে। আর এই সময়টাতে এতটা মানুষের ভিড় হয় যে এখান থেকে হেঁটে যাওয়া যায় না, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা এই জন্য ষষ্ঠীতেই আসলাম এখানে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ দারুণ লাইটিং, দারুণ। আর পুরো রাস্তার দুই পাশে কিন্তু তোমার বাহারি রকমের মিষ্টি, এই যে ফুচকা। আর এই যে আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো আমরা এখন আছি প্রতিদ্বন্দ্বী প্যান্ডেলে, আর এই প্যান্ডেলের ভিতরে ঢুকতেই এখানে কিন্তু সঙ্গীতের আয়োজন করা হয়েছে। আমরা এখন আছি পুরান ঢাকায় অবস্থিত শাখারি বাজারের নববাণী পূজা মন্দিরে। আর এই তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু নববাণী পূজা মন্দিরের যে লাইটিংটা, সেই লাইটিংটা শুরু হয়েছে। আর এই পাশে হচ্ছে শনি মন্দির, আর শনি মন্দিরের এই পাশটাতেই কিন্তু প্রতিদ্বন্দ্বী প্যান্ডেল। তো এখন ফাইনালি আমরা নববাণী পূজা মন্দিরে চলে আসছি। আর তোমরা দেখতে পাচ্ছ টোঙের উপরে, অর্থাৎ নিচ দিয়ে হচ্ছে রাস্তা, এই নিচ দিয়ে মানুষজন চলাচল করে, আর উপর দিয়ে হচ্ছে তোমার প্রতিমার মণ্ডপ। তো আমরা একটু উপরে উঠে দেখাই।